হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর কালকে রাত্রে পড়েছিল প্রচণ্ড গরম, তো যেটা হয়েছে <laughs> গরমের জন্য খুব একটা ঘুম হয়নি, মায়েরও ঘুম হয়নি। আর কান্তিবাবু এসেছে ভোরে, আমাকে ফোন করেছিল, আমার ফোনটা সাইলেন্ট ছিল, মা গেট খুলে দিয়েছে। এই জাস্ট চাটা খাওয়া হলো। আমার টুকটুকি কখন এসেছে তার ঠিক নেই, ও এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওকে দুধ দেওয়া হয়েছে। আর কারেন্ট নেই, সকাল থেকে লোডশেডিং, কেন জানি না, তাও মা বুদ্ধি করে পাম্পটা চালিয়ে দিয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমাদের চাটা খাওয়া হলো, বিছানাটা তুলবো। আর আমি কালকে এত গরম লেগেছে, গলার হাড় থেকে শুরু করে কানের ফানের সব খুলে ফেলেছি। তো আমার এক বন্ধুকে আমি কিছু কথা বলতে চাই, একজনের মারফত আমি শুনলাম। যাই হোক, শোনা কথায় বেশি কান দিতে নেই, এটা সবাই জানি আমরা কম বেশি। তবুও সেই বন্ধুর উদ্দেশ্যে বলছি, দেখো, সাকসেসের দিকে সবাই ছোটে, তুমি ছোট, আমি ছুটি, আর পাঁচজন ছোট। হঠাৎ করে যে আমি সেলিব্রিটি হয়ে যাব এমনটা ভাববার বিষয় নয়। কারণ ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আমরা, আমাদের জাস্ট এটা এন্টারটেনের একটা জায়গা। তো তুমিও যেমন তোমার এন্টারটেন ছড়িয়ে দিচ্ছ সকলের মধ্যে, হুম, মেল ফিমেল সকলের মধ্যে, সেই বন্ধুকে বলছি, তেমনি আমিও আমার এন্টারটেন ছড়িয়ে দিচ্ছি সকলের মধ্যে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি একটা জিনিস জানি না, একটা জিনিস জানি না, সেটা হচ্ছে যে হয়তো আমি গান জানি না, ঠিক আছে, কিন্তু আমার মাও গান জানে না, আমার মাও বসে আছে, মাও বলতে পারবে, কিন্তু কোন গানটা ভালো হচ্ছে, কোন গানটা খারাপ হচ্ছে সেটা আমরা অবশ্যই বুঝতে পারি, ঠিক আছে, যে এই গানটা ভালো হচ্ছে, এই গানটা সুরে হচ্ছে, এই গানটা ছন্দে হচ্ছে, বুঝতে পারি। গান জানি না কিন্তু, ঠিক আছে, আমরা কেউ লতা মঙ্গেশকর হতে পারি না। কিছু মানুষ লতা মঙ্গেশকরের গান মানে দেখানোর স্পর্ধাটাই করে, তা অবাক হয়ে যায় যেরা লতা মঙ্গেশকরের গান করার স্পর্ধা করছে, <laughs> যে মা সরস্বতীর, স্বয়ং মা সরস্বতীর অবতার, তার গান গাওয়ার স্পর্ধা করছে, ভাবলেই অবাক লাগে। যাই হোক, তো তুমি যেমন এন্টারটেন করতে নেমেছো, আমিও এন্টারটেন করতেই নেমেছি, ইভেন সবাইকে এন্টারটেন দিতেই নেমেছি। হ্যাঁ, আর একটা কথা, আমি গানে লিপ দিই, আমি রিলস করি, এটা আমার প্রফেশন নয়, এটা আমার ভালো লাগা। তুমি তোমার কণ্ঠে গান গাইছো, তোমার ভালোবাসার জিনিস তুমি এক্সপ্লেন করছো সকলের সাথে, সেটা তোমার মহানুভবতা।
তুমি যেমন, আর আমাদের ফেসবুকটা এমন একটা জায়গা যেখানে আমরা খারাপ কিছু করলেও, আমি দেখতে খুব কুৎসিত হলেও সৌজন্যতার খাতিরে সবাই বলে তুমি খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। ওকে, তো আমরা, আমি সেদিন কৃষ্ণনগরে যাচ্ছিলাম, কৃষ্ণনগর থেকে ট্রেন ধরলাম ভোরে, ভোরের দিকে কান্তিবাবু ডাক্তার দেখাতে। তো ট্রেনে কিছু দেখলাম এরকম শিল্পী অনেক ঘুরে বেড়ায়, ঠিক আছে, তারা কিন্তু লিপ দিচ্ছে না, তারা নিজের কণ্ঠেই গাইছে লোকাল ট্রেনে। তো অনেক সুন্দর ভয়েস, অনেক সুন্দর। আমরা রানু মণ্ডলকে তো সবাই চিনি নিশ্চয়, বাদাম কাকুকেও চিনি, তো সেই জায়গা থেকে বলার অপেক্ষা রাখে না। যাই হোক, নিজের কর্মটা করো, অন্যর পিছনে সমালোচনাটা করো না, অন্যকে নিয়ে এটা করো না, নিজেকে প্রতিষ্ঠিত করো, ভালো লাগবে। আমি কোন গানে লিপ দিই, আমার গান গাওয়ার যোগ্যতা আছে কি নেই, আমার কি যোগ্যতা আছে সেটা তুমি জাস্টিফাই করা বা তোমার, আর বললাম না, বন্ধুবান্ধব যারা আছে তারা কেউ জাস্টিফাই করবে না। এটা আমার চ্যানেল, আমার চ্যানেলে আমি কি বলি, খারাপ কথা বলি কি ভালো কথা বলি সেটা বিচার করবে আমার যে ওনার ইউটিউব, ইউটিউব বিচার করবে। তুমি বা তোমার বান্ধবী বা বন্ধু তারা বিচার করার কেউ নও। মাইন্ড it. ভদ্রভাবে বললাম, আমি খুব ভদ্রভাবে কথাটা বললাম। যাই হোক, তো আমাদের কুমার শানু, ওনার ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা একটু চেক করি না, আমরাও জানতে পারবো হ্যাঁ উনি আগে কোথায় গান করেছেন, কিভাবে উনি কুমার শানু হয়েছেন। কেদারনাথ ভট্টাচার্য, উনি একদিনে কুমার শানু হননি, অনেক স্ট্রাগল করে অনেক কিছু করে উনি কুমার শানু হয়েছেন। এগিয়ে যান, অনেক শুভেচ্ছা রইল, কিন্তু কারোর সমালোচনা করবেন না। আপনাকে আজকে ভদ্রভাবে বললাম, আর খুব সভ্যভাবে ভদ্রভাবে যতটুকু বলা যায় আমি ততটুকু বললাম। আপনি আপনার এন্টারটেন করছেন, আমি আমার এন্টারটেন করছি। আপনি আপনার কর্মজগতে ব্যস্ত, আমি আমার কর্মজগতে ব্যস্ত। আপনি কি বলে ওটাকে, আপনার প্রতিভা, যে লুকিয়ে থাকা প্রতিভা সেটা হঠাৎ করে বেরিয়ে উঠেছে, মানে এটা নয় যে সেটা সবাই অ্যাপ্রিসিয়েট করবে। ওকে, আপনার প্রতিভাটা সবাই অ্যাপ্রিসিয়েট করবে এমনটা নয়। মনে থাকবে, আশা করি মনে থাকবে। আর আমি ভিডিওতে কথা বলছি, প্রত্যেকের নাম উজ্জ্ব রেখে কথা বলছি, এখানে কোনো নাম নেই। যে বা যারা এই কথাটা বলেছে, আমাকে নিয়ে কমেন্ট পাস করেছে, সেই কাঁটাটা তাদের গায়ে গিয়ে লাগবে। আশা করি বোঝাতে পেরেছি। এখানে কিন্তু কোনো নাম নেই যে অমুকজন অমুক করলো, অমুকজন তমুক করলো, এখানে কোনো নাম নেই। তবে হ্যাঁ, আমরা ভালো মন্দটা বিচার করতে খুব পটু, ঠিক আছে? কারোর খুঁত ধরতে গেলে আমি বিশেষ করে খুব পটু। ওকে, আশা করি বুঝতে পেরে বুঝতে মানে পেরেছো। তুমি আমার হেটার্স, আমাকে হেট করার জন্য, আমার খুঁত ধরার জন্য তুমি আমার ভিডিও দেখো। ওকে, তুমি আমার খুঁত ধরার জন্য, আমাকে নেগেটিভ কমেন্টস করার জন্য আমার, তবে তোমাকে এখন বলি, এখন যে কোনো জায়গায় কোনো নেগেটিভ কমেন্টস করলে সেটাকে ডিলিট মেরে দেওয়া হয়। ওকে বন্ধু, তুমি বা তোমার বান্ধবী বা তোমার বন্ধু সেই কথাটা জানে না। সেটা আমি আমি যদি ইউটিউবে ভালো কাজ করি তো সেখান থেকেই তারা ডিলিট মেরে দেয়। ওকে, <laughs> আশা করি বোঝাতে পেরেছি। আমাকে যদি কেউ বাজে কমেন্টস করে, আমার একশোটা ভাই খাড়া হয়ে আছে। বোঝাতে পারলাম? তোমার মতো বিগ জিরোকে ডাউন করার জন্য। ভালো থেকো। আর আমার পিছনে একদম লাগতে আসবে না, একদম লাগতে আসবে না আমার পিছনে, বলে দিলাম। তুমি কি ভাবছো ফেক অ্যাকাউন্ট থেকে ফেক ইয়ে করলে আমি বুঝতে পারবো না কে এটা করছে, কে এটা বলছে? আমার মাও মনে হয় ট্রেনে গান ফান শোনে, এরকম গান ফান বক্স ফক্স বাজিয়ে একজন ভিক্ষা করে আর একজন গান টান শোনায়। নিজের কর্ম করো, ভালো থাকবে। নিজেকে একদিনে রাতারাতি সুপারস্টার বানিয়ে ফেলো না, ঠিক আছে? লতা মঙ্গেশকর লতা মঙ্গেশকর, আশা ভোসলে আশা ভোসলেই। রানু মণ্ডল দুদিন লতা মঙ্গেশকর হতে গেছিল না, এখন নিশ্চয় রানু মণ্ডলকে মনে আছে। ওকে, যে যেটা সে সেটা। আর আমি আমার নিজের যোগ্যতায়, নিজের কর্মদক্ষতায় আমি আজকে ইউটিউবে কাজ করছি। আমাকে বেশি ঘাঁটাতে আসবে না বলে একদম খুব ভালো করে বলে দিলাম। আমার নিজের কর্মে, আমি নিজের সাফল্যে আমি এখানে কাজ করছি, নিজের দক্ষতায় কাজ করছি। কারোর পা চেটে, কারোর ফ্যান চেটে যে আমাকে একটু পারফর্ম করতে দেবে, আমাকে একটু ইয়ে করতে, সেটা আমি করিনি। আর বারবার বললাম, এখানে আমি নাম উজ্জ্ব রেখেছি। আমাকে যে বন্ধু এই কমেন্টস করেছো তার গায়ে লাগবে। চলো কাজ করি। আমি যাকে বলেছি সবাই বুঝতে পারছে, মানে আমার যারা পরিবারের সদস্য আছে সবাই বুঝতে পারছে। চলো পরে আসছি। তো দেখো, আমি যদি অন্যায়টা একদিন প্রশ্রয় দিই, দুদিন প্রশ্রয় দিই, তিন দিন প্রশ্রয় দিই, প্রশ্রয় দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছে, উনি নেগেটিভ কমেন্টস করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, অনেক কদিন করেছেন, অনেক কয়টা দিন করেছেন। একদিন উনি হঠাৎ কমেন্টস করলেন যে কি গো মামা তো খুব কষ্ট পাবে, এরকম কমেন্টস করেছিলেন খোঁচা মেরে, ঠিক আছে। সেদিন গেল, নেক্সট দিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, এরকম কমেন্টস করেই থাকেন, করেই থাকেন। তো আজকে তার উত্তরটা দিতে বাধ্য হলাম।
চলো নেক্সট কাজকর্ম দেখাই। আর আমার পরিবারে আমাকে এত ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যে আমাকে দেখো, আমাকে সহ্য করো, আমি তার জন্য তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। পাশে থেকো, সঙ্গে থেকো। তবে হ্যাঁ, প্রতিবাদ অবশ্যই করব, মুখ বুজে আর সহ্য করব না।
তো এখন এসেছি রুটি বানাতে। যেহেতু সকালে আজকে রুটি করবো ভেবেছিলাম, তো রুটি বানাচ্ছিলাম। আর ভীষণ গরম লাগছিল জানো তো। আর কিছু বন্ধুর কথাতে এতটা খারাপ লেগেছে, কারণ যেহেতু আমি তাদের সাথে থাকি না, পাশে থাকি না, এবার তারা সব বিষয়ে যদি এরকম একের পর এক নেগেটিভ কমেন্টস, নেগেটিভ কথাবার্তা বলতে থাকে না, সে জায়গাটা থেকে ভীষণ খারাপ লাগে। যাই হোক, তো যার জন্য মনটা ভীষণ খারাপ ছিল। আর টুকটুকি এসেছে, টুকটুকিকে খেতে দেওয়া হয়েছে, ও মামা করে চিৎকার করছে। যাই হোক, আমার রুটি করে আলু পেঁপের তরকারি করব, সেটাই বসাচ্ছিলাম। তো আর ভাবছি যে এরা এরা কেন এরকম করে, আমি তো এদের কোনো কথার মধ্যে থাকি না। তো আমার তরকারি কাটা হয়ে গেছে, কেটে বসিয়েও দিয়েছি। তো ওটা নামিয়ে পরপর রান্না করে নিলাম। সব মোটামুটি হয়ে গেছে। একদিকে চিকেন বসিয়ে দিয়েছি, তো চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি, ঝাল ঝাল করে। অনেকদিন আমার জন্যই আমিই বললাম যে আমার না ভীষণ চিকেন খেতে ইচ্ছে করছে। যাই হোক, তো যার জন্য ঝাল ঝাল করে কষা কষা করে চিকেন করব, কারণ আমার মা চিকেন খায় না। কান্তিবাবু একটু খেয়েছে, কিন্তু যেটা হয়েছে চিকেনটা আমি পুরোটা বেশ তেল মশলা দিয়ে রসিয়ে কষিয়ে করেছি। তো কান্তিবাবু বললো যে আমার জন্য একটু স্যুপ টাইপের করতে পারো নি, এরকম করে করেছো? হ্যাঁ, সকলের জন্য একই করেছি, আমার মা খায় না, মার জন্য একটু মাছ করে দিয়েছিলাম। যাই হোক, তো এই রান্নাটা একটু, আর চিকেনটা না বেশ ঢেকে ঢেকে কষালে বেশ ভালো লাগে, মানে অনেকটা সময় ধরে ঢেকে ঢেকে ধরে ধরে কষালে। তো আমি সেটাই করছিলাম যে অনেকটা সময় ধরে ঢেকে ঢেকে ধরে ধরে কষাচ্ছিলাম। এবার অনেক বাসন আছে বন্ধু, সেগুলো ধুতে হবে। তো ওদিকে চিকেনটা কষিয়েছি, আর এদিকে কিছু জলের বোতল ধুয়ে নিলাম, কারণ আমি জলের বোতলগুলো রোজ দিনই ধোয়ার চেষ্টা করি। তো ঝপাঝপ ধুচ্ছি, মা জলগুলো ভরে রেখেছিল, আমাকে আর ভরতে হয়নি। তো আমি বোতলগুলো ভালো করে মেজে নিলাম, কয়েকদিন মাজা হয়নি। আর এখন আমি বোতলগুলো মেজে ভাবছি কিছু যেমন যেমন কড়াই হচ্ছে, আর মার সাথে গল্প করছিলাম, কি কথা বলছি আর কাজ করছি, বাসন মাজছি। মা ওদিকে স্নান করে পুজো দিচ্ছিল, তো মার সাথেই কথা বলছিলাম। ভাবছো একা একা পাগলের মতো বকছি, না, মার সাথে কথা বলছিলাম। আর যেমন যেমন বাসন হচ্ছিলো তেমন তেমন ধুয়ে নিচ্ছিলাম। তো মা এদিকে স্নান করে পুজো দেবে বলছিল, মা বললো দেরি হয়ে গেছে, স্নান করে পুজোটা দিয়ে নি।
পুজো করেছে মা, মার তাতে সুবিধা হয়েছে।
তো এই দেখো মা পুজো বসে বসে মা পুজোয় বসেছে, পুজো করছে, আর আমি একটুখানি ভিডিও করলাম। স্নান করব, স্নান করে এসে জাস্ট একটুখানি ভিডিও করে দিলাম, মা পুজো করছিল।
হ্যালো বন্ধুরা, good evening, good evening, good evening.
তো এখন বাজে সন্ধ্যা সাতটা, সাড়ে ছটা কি সাতটা মতো। উঠেছি ঘুম থেকে, উঠে মা সন্ধ্যা দিল, আমি বসেছিলাম চুপচাপ। আজ আমার মনটা খুব খারাপ, ভীষণ ভীষণ খারাপ। তো যাই হোক, সন্ধ্যা টন্ধা দেওয়া হলো। এবার চা করেছিলাম, চাটা ঠান্ডা হয়ে গেছে, সেটা গরম করব। ছাপনা খুঁজছি। আমি যে চেনটা পরতাম সবসময়, ওই চেনটা সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও খুঁজে পেলাম না। যার জন্য সত্যি মনটা আমার ভীষণ ভীষণ আমি আপসেট, ভীষণ আপসেট। কোথায় রেখেছি, খুলে রেখেছি, মানে যে যেটা পরতাম সবসময়, ভারী হার তো সবসময় ইউজ টু হয় না, সবসময় পরা যায় না। তো কোথায় রেখেছি খুঁজে পেলাম না। সারা বাড়ি সারা দুপুর তন্ন তন্ন করে খুঁজলাম, নেই, কোথাও হারিয়ে টারিয়ে গেছে হয়তো। কোথায় হারিয়েছে সেটা তো বুঝতে পারছি না, বাট খুঁজে পেলাম না। যার জন্য মনটা ভীষণ খারাপ আমার, ভীষণ ভীষণ আপসেট আছি আজকে, কিছু ভালো লাগছে না। একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেটাও যেতে পারিনি, একদম ভালো লাগছে না। চলো চাটা ছাক ছেঁকে মাকে দিই, আমি একটু খাই। তোমরা তো জানো আমার ঘুম থেকে উঠলে এক কাপ চা লাগে, সে শীত হোক বর্ষা হোক যাই হোক না কেন। ভালো লাগছে না খুব। এবার হ্যাঁ, জিনিস আমি হয়তো দেখা গেল বানিয়ে নিতে পারবো, কিন্তু সেটা তো কথা না, জিনিসটা হারিয়ে গেল, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো জিনিসটা হারিয়ে গেল, এটাই হচ্ছে বড় কথা, যার জন্য আমি ভীষণ আপসেট আছি, ভীষণ ভীষণ আপসেট আছি। চলো, এই দেখো চা বানিয়েছি, মার আর আমার দুজনের দু কাপ চা। তো যেহেতু ভীষণ একটা দামের ব্যাপার, মোটা একটা অঙ্কের ব্যাপার, যার জন্য খেতে পারি না, খেতে গেলে ভয় করে, বাবা না বাবা। আমাকে দুজন দুদিন খুব জ্ঞান দিল, হাঁটলে নাকি রোগা হয় না, ফুড হ্যাবিট মেনটেন করলেও নাকি রোগা হয় না। কিসে রোগা হবে না, তাদের একটা মেডিসিন আছে, সেই মেডিসিনটা খেলে নাকি আমি রোগা হব। তা আমি বললাম থাক বাবা, তোমার মেডিসিন তোমার কাছেই রাখো, আমার দরকার নেই, কারণ কোনো মেডিসিন খেয়ে রোগা হওয়ার কোনো ইচ্ছে আমার নেই। আমি যেমন আছি তেমনই আচ্ছা। আমার তো আর আমার মেন হচ্ছে সুস্থতা, সুস্থ থাকা, তো আমি সেটা আছি। তাই তোমাদের মেডিসিন নিয়ে যে আমাকে রোগা হতে হবে, ক্ষমা দাও, আমি ও দলে পড়ছি না। তো এই হচ্ছে ব্যাপার, কোনো কিছুতে রোগা হবে না, ওদের মেডিসিন নিতে হবে। আর ওদের মেডিসিনটাই একমাত্র ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, তাছাড়া কোনো মেডিসিন, কোনো বিস্কিট, কোনো কোনো কিছুই মানে ভালো না, যা কিছু সব ওদেরটাই ভালো। এরকম কিছু পাবলিক আমার কাছে এসেছিল, তো এটাই হচ্ছে ব্যাপার। চলো, মেডিকেল সায়েন্সকে ভুল বলে ওদেরটা ঠিক, বুঝেছ? যেটা হচ্ছে মেডিকেল মেডিকেল সায়েন্স ভুল, যারা বড় বড় তাবড় তাবড় ডক্টররা বসে আছে, যেখানে হার্টের বড় বড় কার্ডিওলজি, হার্টের ওষুধ না খেয়ে ওনাদের ওষুধ খেতে হবে, ওনাদের ওষুধটা ঠিক, ওনারা ডোর টু ডোর গিয়ে অ্যাডভার্টাইজ করছে, ওনাদের ওষুধটা ঠিক। কিন্তু যাদের কোনো অ্যাডভার্টাইজমেন্ট নেই, যা যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে এক মাস আগে থেকে সেখানে আমাকে বুকিং করতে হয়, সেই ডক্টররা নাকি ভুল, ওনাদের মেডিসিন নিতে হবে, ওনারা নাকি ঠিক। আর যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে এক মাস ধরে ফোনের পর ফোন, ফোনের পর ফোন, দশটা থেকে এগারোটার মধ্যে ফোন করতে হয়, এত হ্যাপা পোয়াতে হয়, সেই মেডিকেল সায়েন্স নাকি ভুল। তো এরকম কিছু পাবলিক আছে যাদেরকে অতি সত্বর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। চলো পরে আসছি।
তো এখন এসেছি আমার গপুকে খাওয়াতে। তো এখন বাজে রাত্রি দশটা দশ মতো। তো গপুর বাবা গপুর জন্য মিষ্টি এনেছে। আমি কাপড় চোপড় ছেড়ে হাত পা ধুয়ে আমার গপুকে খাওয়াতে এসেছি। তো গপুকে আমি বলছি, সোনা বাবা, একটু দোল দিলাম যে তোর মায়ের জিনিসটা হারিয়ে গেছে, একটু খুঁজে দিস বাবা। তো কথাতেই আছে, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। তো আমার বিশ্বাস আমার কাছে, আর গপু গপুর মায়ের কথা রেখেছে, গপুর মাকে তার মায়ের ভালোবাসার জিনিসটা ফিরিয়ে দিয়েছে। তো আমি আমার গপুর ওপর অগাধ বিশ্বাস করি। আমার মা আমাকে বারবার বলছে, তুই ঠিক পেয়ে যাবি মনা, চিন্তা করিস না।